নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Saha Family two-তে আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং অনেক স্বাগত জানিয়ে আর একটা নতুন ভ্লগ আমি শুরু করছি। গতকালকে আমি ভ্লগ দিতে পারিনি, একটু সমস্যা ছিল, আর তাছাড়া মোবাইলটাও আমার কাছে ছিল না, আমার আমার ছেলের কাছে ছিল। ও পড়াশোনা করছিল আর কি, ওর পরীক্ষা চলছে ইলেভেনের। কালকে ছিল ম্যাথ পরীক্ষা, তো মোবাইলটা ওর কাছেই ছিল, ওই জন্য ভ্লগ করতে পারিনি। কালকে অনেকগুলোই কাজ করেছিলাম, রান্নাঘর ডিপ ক্লিন করেছিলাম, ফ্রিজ পরিষ্কার হয়েছিল, অনেকগুলো করেছিলাম কিন্তু দেখাতে পারিনি। আজকে পরিষ্কার তো পরিষ্কার করা তো দেখাতে পারবো না, তবে পরিষ্কার হয়ে যাওয়ার পরে যেটুকু অংশ হয়েছে সেটুকু আজকে আপনাদের দেখিয়ে দিব। আর মিঠির হয়ে গেছে জ্বর, কালকে বিকেল থেকে হাত পা ব্যথা করছিল, এখন দেখছি গায়ে জ্বর আছে, বমি করলো, পিত্ত উঠলো, তো চুপচাপ বসে আছে। আর আমি সকালবেলা স্নান করলাম, পুজো করলাম, বাসি কাজ সেরে টেরে আর চা করলাম, এখন চা খাচ্ছি। এখন বাজে হচ্ছে পৌনে নটা। মিঠির জ্বর হয়ে গেছে, জ্বর ভালোই আছে গায়ে, কিছুই খেলো না, কিছুই খেলো না, শুধু জল খেলো, বমি করলো, বমি করার পরে মুখ টুক ধুলো, তারপরে জল খেলো, আর কিছু না। তো চলুন এরপরে আবার রান্না করব, রান্না জোগাড় হবে, তো চলুন দেখতে থাকুন। তো এদিকে মিঠি ঘুমিয়ে আছে, ওর শরীরটা খুবই খারাপ, জ্বর, ঘন ঘন জ্বর হচ্ছে, কেন জানি না, ওয়েদার চেঞ্জের জন্য, ঠান্ডা গরমের জন্য না অন্য কিছু জানি না। তো যাই হোক, ডাক্তার দেখাতেই হবে। তো ও ঘুমিয়ে আছে সকাল থেকে, কিছুই খায়নি, ওই যে বললাম শুধু জল খেয়েছে। আর আমি এদিকে তো রান্নার জোগাড় করছি। তো এই যে ভিন্ডি, গোটা গোটা ভিন্ডি কেটে রেখেছি, সর্ষে বাটা দিয়ে করব, আর করব আলুর দম আর ডাল। তো এই যে আলুর দম হবে, এদিকে মশলা করা আছে, আর এই যে আলু ছিলা হচ্ছে, আর এটা হচ্ছে ভিন্ডির সরষে বাটা করবো, তো সরষে বাটার আছে। আর ওইদিকে ডাল বসাবো, ডাল ধুয়ে দেবো, কড়াই বসিয়েছি। এইদিকে ভিন্ডি ভাজা চলছে, ভিন্ডি ভাজা করছি, আর এই আলুর দম তরকারি হয়ে গেছে। তো আলুটা না প্রেশার কুকার দুটো সিটি দেওয়াতে প্রায় অনেকটাই গলে গেছে। আর এই তিনটে আলু প্রেশার কুকারে ধরেনি, তাই রেখে দিয়েছিলাম, এখন রেখে দেবো আলুর ডালিতে। তো আলু তো পুড়ে গলে হালুয়া হয়ে গেছে, আলুর দম হলো না, প্রায় তরকারি মতো হয়ে গেল, কিন্তু মশলা একই পড়েছে। যাই হোক, ওইদিকে ভিন্ডি সর্ষে বাটা হবে সেজন্য ভিন্ডিটা ভেজে নিচ্ছি। আর এইদিকে মিঠির মাথা ধুয়ে দিলাম, সকাল থেকে কিছুই খাইনি, খেতে বললাম তবু কিছু খাচ্ছে না। কাল আগামীকাল না গতকালকে খেতে চেয়েছিল আলুর দম, ওই জন্য আজকে আলুর দমটা করা মিঠির জন্য, কিন্তু বলছি খেতে খাচ্ছে না, মুখে রুচি নেই, কিছুই খাচ্ছে না।
না খেলে কি করে চলে বলুন, একটু তো কিছু মুখে দিয়ে খেতে হবে। একটা প্যারাসিটামল হাফ করে খাওয়াবো, তো তার আগে ওকে বললাম যে একটু খেয়ে কিছু মুখে জল দে। তো এই আলুর তরকারিটাই বলুন আর আলুর দমই বলুন, ওই ওটাকেই একটু খাওয়াবো, না হলে প্যারাসিটামল ওষুধটা খাওয়াতে পারছি না। তো ওকে উঠতে বলছি, উঠেও না, কাঁপছে আর কি। তো জেগেই আছে কিন্তু ঘুমোয়নি। আর এদিকে আমার হাত ওইটুকু অংশ পুড়ে গেছে রুটি করতে গিয়ে, কড়াইয়ে ছ্যাঁকা লেগে গেছে। তো বেশ কিছুদিন থেকেই ও খুব কষ্ট পাচ্ছি, জ্বালা করছে, যন্ত্রণাও করছে, আর কাজ করার সময় জল ঠেকছে বারে বারে, তাই দেখতেও খারাপ লাগছে। তো তো এইদিকে মিঠিকে উঠাচ্ছি খাওয়ার জন্যই। এইদিকে আমি ওষুধের বাক্স বের করে নিচ্ছি। এখানে প্যারাসিটামল, ব্যান্ডেজ সমস্ত কিছু এই বাক্সর মধ্যেই আমি রাখি, টুকিটাকি first aid first aid box আর কি। তো এই বক্সের মধ্যে আমি যাবতীয় জিনিস রাখি। আর এই যে বাটিতে একটু তরকারি নিয়ে নিচ্ছি, মিঠিকে উঠাচ্ছি খাওয়াবার জন্য, যে একটু খাওয়াবো, খাইয়ে জল খাওয়াবো, তারপরে ওষুধটা খাওয়াবো। খালি পেটে তো ওষুধ খাওয়ানো চলে না, আর খাওয়াতেও হয় না, সেই জন্য বলছি যে এই তরকারিটা একটু খা, জ্বরের মুখে ভালো লাগবে, একটু ঝাল ঝাল আছে, তো একটু খেলে, জল খেলে ওষুধটা খাওয়াতে পারবো। তো কিছুতেই খেতে চাইছে না, জোর করেই উঠাচ্ছি একরকম। ওষুধ বের করছি আমি প্যারাসিটামল, তো গ্যাস গ্যাসের ওষুধ আর সব কী কী ওষুধ আছে তো প্রায় একই রকম কভারগুলো, সেই জন্য দেখে নিচ্ছি কোনটা প্যারাসিটামল। তো প্যারাসিটামলটা বের করলাম, আর ওকে জোর করেই তুলছি, কিন্তু কোনো কিছুতেই উঠতে চায় না। গতকালকে রান্নাঘরটা পরিষ্কার করেছিলাম, আজকে রান্না হয়ে গেল আর গ্যাস মোছাও হয়ে গেছে। আর এই দেখুন পরিষ্কার করে নিয়েছি সব গ্যাস গ্যাসের জায়গা সবই সব কিছুই পরিষ্কার করে নিলাম। আর এখানে ছিল মিক্সি, মিক্সিটা আমি নিচে রেখেছি। কালকে পুরোটা এগুলো সব ডিপ ক্লিন করেছি, সব ধুয়ে ধাইয়ে রেখেছি, সবটাই পরিষ্কার করেছি সার্ফ জল দিয়ে। এমনিতেও এগুলো ডেলি পরিষ্কার করি সার্ফ জল দিয়ে, কাল পুরোটাই পরিষ্কার করেছি। এই ঢপ, চালের ঢপ, তারপরে রুটির যা ঢপ, সব এগুলো পরিষ্কার করেছি, মুখগুলো এগুলো মুখগুলো পরিষ্কার করেছি। আর নিচটা দেখুন, এই যে এখানে সমস্ত কাপগুলো রেখেছি, এই সমস্ত কাপগুলো রেখেছি, ঢেকেও দিয়েছি যদি আরশোলা বা ইঁদুর ঘোরাঘুরি করে সেই জন্য। আর এখানে প্লেটগুলো রেখেছি, এই যে প্লেট, আর ওই যে সব প্লেট। আর এটা হচ্ছে আদা থেতা করার জন্য হামানদিস্তা। আর ওই যে সব এইখানে বাটিগুলো রেখেছি পরিষ্কার করে ধুয়ে সাজিয়ে রেখেছি। এই জায়গাটা ফাঁকা রেখেছি, অন্য কিছু রাখা যাবে সেই জন্য। আর এই যে হচ্ছে মিক্সি, মিক্সিটা আমি নিচে রেখেছি, সব ক্লিন করেছি আর কি। তো যাই হোক, এই জারগুলোতে আছে বাসন মাজার সাবান, সার্ফ, আর আছে হচ্ছে গায়ে মাখার সাবান। তো এই এই জারটা ফেলিনি, এই যে ওই ওই সাইডে এক টুকরো, মানে এক জায়গাতে একটুখানি ইঁদুর কেটেছে, ওই জন্য আর ফেলতে পারিনি, ওই সাবান টাবানগুলোই রাখি। আর এই যে গায়ে মাখার সাবান, ফিনাইল আর গ্যাস সিলিন্ডার সব এখানেই আছে।
আর এখানে রেখেছি এই যে সব সার্ফের কৌটো আছে, হারপিক আছে, আর সব যাবতীয় জিনিস রেখে আছে। তো এগুলো পরিষ্কার করেছি। আর একটু ফ্রিজটা দেখাই চলুন। এই যে প্রেশার কুকার উপর করে রেখেছি ধুয়ে জলটা নিংড়ানোর জন্য। আর এই যে ফ্রিজ পরিষ্কার করেছি, এই যে ফ্রিজের সব সবটা এগুলো মেজে ঘষে ধুয়ে ভালো করে পরিষ্কার করে মুছে তারপরে লাগানো হয়েছে। এই যে এই যে জিতাষ্টমীর লেবু আছে, খাওয়া হয়নি, খাওয়া খাওয়া হবে পরে। এই যে সব পেপার পেতে দিয়েছি এবার পরিষ্কার করে। পেপার পাতলে কি একটা বলুন তো, যে জিনিসপত্র যদি রাখি সবজি টবজিগুলো নোংরা হলে পেপার ঝেড়ে ফেলে দিলে পরিষ্কার থাকবে, ক্লিন থাকবে আর কি। তো এই যে সবটাতেই পেপার পেতে দিয়েছি। এই যে ভালো হয়েছে না বলুন? তো এগুলো সব মেজে ঘষে ধুয়ে মুছে তারপরে সেটিংটা করেছি। যেখানে মাছ রাখি বা মাংস রাখি, কাঁচা মাছ কাঁচা মাংসগুলোতে রাখা রাখা হয়। আর এই যে এখন কিছুই নেই ডিপ ফ্রিজে, খালিই আছে। তো এগুলো সব ধু পরিষ্কার করেছি গতকালকে। কালকে দেখা দেখাতে পারিনি, কেন দেখাতে পারিনি সেটা তো বললামই। আর এদিকে মিঠিকে একটু লবণ চিনি জল করে খাওয়ালাম, ওর দুবার তিনবার পায়খানা গেল, সেই জন্য জ্বরের শরীরে পায়খানা হচ্ছে ওই জন্য তো কিছুই খাইনি। এখন দেখা যাক। তো চলুন সাথে থাকুন, পাশে থাকুন। শুভ সন্ধ্যা। এখনও সন্ধ্যা হয়নি, এখন বাজে হয়তো পৌনে পাঁচটা। আমি রান্নাঘরে এলাম, আসা হয়ে গেল বেশ কিছুক্ষণ, মানে আমি পৌনে পাঁচটা বাজেনি তার আগেই এসেছি রান্নাঘরে। তো মিঠি তো সারাদিন কিছু খাইনি, এখন বলছে একটু ম্যাগি খাবো, কিচ্ছু খাইনি, কিছুই দাঁতে কাটেনি, শুধু পায়খানা করছিল বলে আমি লবণ চিনি জল গুলে দিলাম ওই ছোট্ট একটা বাটিতে, খাচ্ছিল না, জোর করে খাওয়ালাম, ওইটুকু খেয়েছে। এখন বলছে ম্যাগি খাবো, সেই ম্যাগিটা একটু শুয়ে সিদ্ধ করে দিচ্ছি আর কি। মশলাটা দেবো। সৌভিক এখন স্কুল থেকে এলো, আজকে পরীক্ষা শেষ হয়ে গেল, আজকে ছিল লাইফ সায়েন্স পরীক্ষা। তো ও ঘরে ঢুকলো, দিয়ে আমি বললাম একটা ম্যাগি প্যাকেট এনে দে, দোকান তো এতক্ষণ ও খেতে চেয়েছিল দুপুরবেলা, কিন্তু সব দোকান তো বন্ধ ছিল, আনতে পারিনি। আর আমিও বলতে ভুলে গেছিলাম সৌভিককে স্কুল থেকে আসার পথে নিয়ে চলে আসবি। তো যাই হোক, ও স্কুল ঘরে ঢোকার পরে ওকে বললাম যে একটা ম্যাগিগুলো এনে দে, দেখ দোকান খুলেছে কিনা। তো গিয়ে দেখলো একটা দোকান খুলেছিল, ওখান থেকে ম্যাগিটা নিয়ে আসলো। হ্যালো, ম্যাগির প্যাকেটের মুখটা ছোট করে কাটা হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি পড়ছে না, অল্প করে পড়ছে। ও স্যুপ খাবে বললো, সেই জন্য একটু ওকে সেদ্ধ করে দেবো আর কি। ম্যাগি খাবে তো নাই, ধরাই থাকবে, খাবে না, শুধু একটু মুখে দিবে। আমি দেখেছি জ্বর জ্বালা হলে কিছু খেতে পারে না, শুধু খিদা পেলে খাবো খাবো করে, কিন্তু রুচি হয় না। হয়ে গেছে, সিদ্ধটা করে দিচ্ছি, শুধু জাস্ট সিদ্ধ করে দেবো, একটু লবণ দেবো। তো চলুন পাশে থাকুন, আবার সন্ধ্যাবাতি দিব। সন্ধ্যাবাতি দেওয়ার পরে একটু চা ফা করবো, তখন আবার আসছি পরে। সঙ্গে থাকুন, পাশে থাকুন। তো এইমাত্র সন্ধ্যাবাতি দেওয়া হলো, এই যে সন্ধ্যাবাতি দিলাম, আর তারপরে চাও হয়ে গেছে, লাল চা। আর এখানে চানাচুর দিয়ে মুড়ি মাখিয়েছি। আর এই যে ওকে ম্যাগি করে দিয়েছি, তো ম্যাগি দেখুন না ধরে বসে আছে, এই যে অল্প বললাম না, এই যে অল্প একটু খেয়েছে, অর্ধেকটা অর্ধেকটা মতোই খেয়েছে, অর্ধেকটা ধরা আছে। কি হলো, খাবি না আর? হ্যাঁ
পরে খাবো।
পরে খাবে বলছে। তো যাই হোক, ওটা রেখে দেবো, একটু পরে খাবে, রাত্রে খাবে কিনা ভাত টাত জানি না। তো যাই হোক ওটা রেখে দেবো, ঢেকে ঢুকে রেখে দেবো, পরে খাবে। এখন আর খেতে ইচ্ছা করে না, আসলে জ্বরের মুখ, সারাদিন একটু কিছু খাইনি, ওইটু খেলো তবু একটু শান্তি পেলাম, একটু খেলো তো। যাই হোক চাটা হলো, এবার আমি একটু চা চানাচুর দিয়ে মুড়ি মাখালাম, চা খাবো, তারপরে তো রাতের ভাত বসাবো। তো চলুন ভ্লগটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভ্লগটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার একটু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কি তো আজকের মতো টাটা, আবার আগামী কাল একটা নতুন ভ্লগ নিয়ে আসবো। তো আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকে তো টাটা।